কোতোয়ালি পূর্ব থানার আওতাধীন ৩৫ নম্বর বক্সিরহাট ওয়ার্ডের নবনির্বাচিত পূর্ণাঙ্গ কমিটির শপথনামা পড়ানো হচ্ছে। যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তারা একটা জিনিস খেয়াল করবেন, এখানে এই খেদমতের উদ্দেশ্যে শব্দটার পরে আমি প্রত্যেকের নাম এখানে লেখা হয়েছে, তো প্রত্যেকে নিজের নামটা এখানে পড়বেন। এটা অঙ্গীকারনামাটা যেভাবে লেখা আছে ওটাকে আপনি হুবহু পড়ে যাবেন। এখন বাকিটা আপনাদেরকে এখান থেকে আমাদের এই যিনি অনুষ্ঠান পরিচালনা করছেন জাহেদ সাহেব, উনি আপনাদেরকে বলবেন। আপনারা পড়ার পরে নিচে সিগনেচারের জন্য একটা আন্ডারলাইন করা হয়েছে, একটা দোনোটা কপি দুইটা পেজ এখানে দেওয়া হয়েছে, একটা দোনোটা আপনারা সিগনেচার করে দিবেন, একটা আপনাদেরকে পরবর্তীতে থানার আহ্বায়ক সচিবের সিল স্বাক্ষরের মাধ্যমে দেওয়া হবে, বাকিটা দাপ্তরিকভাবে সংরক্ষিত হবে। তো কেউ এই ফাইলটা সাথে করে সিগনেচার করে নিয়ে যাবেন না, সিগনেচার করে ওই বক্সিরহাট ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি বরাবর জমা করে যাবেন। এখন শপথনামা পড়া শুরু হচ্ছে, কেউ শব্দ করবেন না। যারা শপথনামা হাতে নিয়েছেন সবাই মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করুন। রেডি? বিসমিল্লাহির আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ জাল্লা শানুহু ও রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির জেনে অঙ্গীকার করছি যে একমাত্র আল্লাহ ও তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির উদ্দেশ্যে এবং সুন্নিয়ত সিলসিলা তথা তরিকায়ে কাদরিয়া আলিয়ার খেদমতের উদ্দেশ্যে আমি প্রত্যেকে যার যার নাম পড়ুন। গাউসিয়া কমিটি বাংলাদেশের ৩৫ নম্বর বক্সিরহাট ওয়ার্ড শাখার পক্ষ হতে আমার উপর অর্পিত দায়িত্ব নিয়ামত হিসেবে গ্রহণ করলাম। আমার প্রাণপ্রিয় মুর্শিদে বরহক হুজুর কেবলা মাদ্দাজিল্লাহুল আলী ও মাশায়েখ এ হযরতে কেরামের পক্ষ হতে পবিত্র আমানত প্রাপ্তির পর কোনো অবস্থাতেই আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট ও তার অঙ্গ সংগঠন গাউছিয়া কমিটি বাংলাদেশ এবং সিলসিলার মাশায়েখ হযরতের নির্দেশ ও সিদ্ধান্তের পরিপন্থী কোনো প্রকার কর্মকাণ্ডে লিপ্ত হব না। দায়িত্ব পালনে কোনো প্রকার অবহেলা এবং ক্ষমতার অপব্যবহার করব না। মিথ্যা, লোভ, লালসা, হিংসা ও বিদ্বেষ হতে বিরত থাকব, যাতে হযরতে কেরামের বদনামি না হয়। নিজের জান, মাল, মেধা সবটুকু এ সংগঠনের প্রয়োজনে উৎসর্গ করব। হে আল্লাহ, আপনি আমাকে কবুল করুন এবং অঙ্গীকার যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন। বেহুরমতে সাইয়্যিদিল মুরসালিন।
নারে তাকবীর, নারে রিসালাত।